সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন কাজ আট ঘন্টা এর আরবি বাক্যটি হবে তামানিয়া সা সুগল এখানে সা অর্থ আট ঘন্টা সুগল অর্থ কাজ সা সুগল, কাজ আট ঘন্টা আমি কখন কাজে আসব। এর আরবি বাক্যটি হবে আনা মিতা ইজি সুগল। এখানে আনা অর্থ আমি মিতা অর্থ কখন ইজি অর্থ আসব সুগল অর্থ কাজ আনা আনামিতা ইজি সুগল আমি কখন কাজে আসব। আমি তোমাকে পরে বলবো এর হবে আনাগুল ইনতা বাদেন এখানে আনা অর্থ আমি অর্থ বলা ইনতা তোমাকে বাদেন অর্থ পরে আনাগুল ইনতা বাদেন আমি তোমাকে পরে বলবো এখন তুমি যাও এর আরবি পাকটি হবে আলহিন রো এখানে আলহিন অর্থ এখন ইন্দা অর্থ তুমি রোহ অর্থ যাও আলহিন রো এখন তুমি যাও তুমি আগামীকাল সকালে আসবে এর আরবি বাক্যটি হবে ইন দা ইজি বোকরা সুবাহ এখানে ইন্টার অর্থ তুমি ইজি অর্থ আসবে বোখরা অর্থ আগামীকাল সুবাহ অর্থ সকালে ইন দা ইজি বোকরা সুবাহ তুমি আগামীকাল সকালে আসবে ঠিক আছে বস সমস্যা নাই এর আরবি পাকটি হবে তাইয়েব মুদির মাফি মুশকিলা এখানে তাইয়েব অর্থ ঠিক আছে মুদির অর্থ বস মাফি মুশকিল অর্থ সমস্যা নাই তাইয় মুদির মাফি মুশকিলা ঠিক আছে বস সমস্যা নাই তোমার মুদিরের বাসার নাম্বার কত এর আরবি বাকটি হবে মুদির বেদ রগম এখানে ইনতা অর্থ তোমার বেত অর্থ বাড়ি কাম অর্থ কত রগম অর্থ নাম্বার মুদির বেদ রগম তোমার মুদিরের বাসার নাম্বার কত সব মালামাল গাড়িতে রাখো এর আরবি বাক্যটি হবে কুলু সামান খালি সাইয়ারা এখানে কুলু অর্থ সব সামান অর্থ মালামাল বা জিনিসপত্র খালি অর্থ রাখ সাইয়ারা অর্থ গাড়ি কুলু সামান খালি সাইয়ারা সব মালামাল গাড়িতে রাখ বন্ধু একটু অপেক্ষা করো এর আরবি বাক্যটি হবে সাদিক সোয়াইয়া ইন্তজার এখানে সাদিক অর্থ বন্ধু শাইয়া অর্থ একটু ইন্তজার অর্থ অপেক্ষা করা সাদিক সাইয়া ইন্তজার বন্ধু একটু অপেক্ষা কর তাড়াতাড়ি আসো সময় নেই এর আরবিপাক্যটি হবে তাল সুরা মাফি ওয়াক এখানে তাল অর্থ আসো সুরা সুরা অর্থ তাড়াতাড়ি মাফি অর্থ নেই ওয়াক্ত অর্থ সময় তাল সুরা সুরা মাফি ওয়াক তাড়াতাড়ি আসো সময় নেই তুমি দেরি করতেছ কেন এর আরবি বাক্যটি হবে ইনটা লেস তাখের। এখানে ইন্টার অর্থ তুমি লেস অর্থ কেন তাখের অর্থ দেরি করা ইন্টা লেশ তাখের তুমি দেরি করতেছ কেন বন্ধু এটা বাদ দাও এর আরবি বাক্যটি হবে সাদিক হাদা খাল্লি বাল্লি এখানে সাদিক অর্থ বন্ধু হাদা অর্থ এটা খাল্লি বাল্লি অর্থ বাদ দাওয়া সাদিক হাদা খাল্লি বাল্লি বন্ধু এটা বাদ দাও এক মাস আমার কাজ নাই এর আরবি বাক্যটি হবে অহেদ সাহার সুগল এখানে অহেদ অর্থ এক সাহার অর্থ মাস আনা অর্থ আমার মাফি সুগল অর্থ কাজ নাই অহেদ সাহার আনা মাফি সুগল। এক মাস আমার কাজ নাই আমার একটা কাজ লাগবে এর আরবিপাক্যটি হবে আনা আবগা সুগল অহেদ এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে সুগল অর্থ কাজ অহেদ অর্থ এক বা একটা আনা আবগাদ সুগল অহেত আমার একটা কাজ লাগবে ভাই আমার কাজ নাই এর আর পি হবে আখু আনা মাফি সুগল এখানে আখো অর্থ ভাই আনা অর্থ আমার মাফি অর্থ নাই সুগল অর্থ কাজ আশু আনা মাফি সুগল ভাই আমার কাজ নাই তোমার কাজ আছে নাকি নেই এর আরবি বাক্যটি হবে ইনতা ফি সুগল অলা মাফি এখানে ইনটা অর্থ তোমার ফি অর্থ আছে সুগল অর্থ কাজ অলা অর্থ নাকি মাফি অর্থ নেই ইন্টা ফি সুগল অলা মাফি তোমার কাজ আছে নাকি নেই শুক্রবারের ছুটি এর আরবি বাক্যটি হবে ইয়ম জুমা ইজাজা এখানে ইয়ম জুমা অর্থ শুক্রবার ইজাজা অর্থ ছুটি ইয়ম জুমা ইজাজা শুক্রবার ছুটি আমি থাকার রুম দিব এর আরবি বাক্যটি হবে আনা আতি গোরফা এখানে আনা অর্থ আমি আতি অর্থ দিব গোরফা অর্থ রুম আনা আতি গোরফা আমি থাকার রুম দিব আমার বাড়িতে অনেক সমস্যা এর আরবি বাক্যটি হবে আনা বেদ মুশকিলা কাতির এখানে আনা অর্থ আমার বেত অর্থ বাড়ি মুশকিল অর্থ সমস্যা কাতির অর্থ অনেক আনা বেদ মুশকিলা কাতির আমার বাড়িতে অনেক সমস্যা আমার সাথে টাকাও নাই এর আরবি বাক্যটি হবে সাওয়াসা মাফি ফুলুস এখানে আনা অর্থ আমার সাওয়াস অর্থ সাথে মাফি অর্থ নাই ফুলুস অর্থ টাকা আনা মাফি ফুলুস আমার সাথে টাকাও নাই তোমার কোম্পানিতে লোক লাগবে এর আরবি বাকুটি হবে ইনতা সরিকা আবগা নফর এখানে ইন্তা অর্থ তোমার সরিকা অর্থ কোম্পানি আবগা অর্থ লাগবে নফর অর্থ লোক ইন্টা সরিকা আফগা নফর তোমার কোম্পানিতে লোক লাগবে তুমি কি কোনো কাজ জানো এর আর বিপাকটি হবে ইনতা এর সুগল মালুম এখানে ইনতা অর্থ তুমি এস অর্থ কি সুগল অর্থ কাজ মালুম অর্থ জানো ইন তা এর সুগোল মালুম তুমি কি কোনো কাজ জানো সে আমার খুব ভালো বন্ধু এর আরবী বাকুতে হবে হুয়া সাদিক আনা মিয়া মিয়া এখানে হুয়া অর্থ সে সাদিক অর্থ বন্ধু আনা অর্থ আমার মিয়া মিয়া অর্থ খুব ভালো হুয়া সাদিক আনা মিয়া মিয়া সে আমার খুব ভালো বন্ধু তুমি তার সাথে কথা বলো এর আরবী হবে ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া এখানে ইন্তা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা হওয়ার অর্থ সে বা তার অর্থ সাথে কালাম তুমি তার সাথে কথা বলো আমি তোমাকে পনেরোশো রিয়াল দিব এর আরবি বাক্যটি হবে আনা আতি আলফ খামসামিয়া এখানে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া আলফ খামসামিয়া অর্থ পনেরোশো রিয়াল আনা আতি আলফ সামিয়া। আমি তোমাকে পনেরোশো রিয়াল দিব আপনি বেতন কত দিবেন এর আরবি বাকটি হবে কাম রাতিব আতি এখানে ইনতা অর্থ তুমি বা আপনি কাম অর্থ কত রাতিব অর্থ বেতন আতি অর্থ দেওয়া কাম রাতিব আতি আপনি বেতন কত দিবেন। জি স্যার আমি জানি এর আরবি বাক্যটি হবে নাম মুদির আনা মালুম এখানে নাম অর্থ জি মুদির অর্থ বস বা আনা মালুম অর্থ আমি জানি নাম মুদির আনা মালুম জি স্যার আমি জানি তুমি পরিষ্কার করার কাজ জানো এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম সুগল না দাফা এখানে মালুম অর্থ তুমি জানো সুগল অর্থ কাজ না দাফা অর্থ পরিষ্কার ইনতা মালুম সুগল নাদাফা তুমি পরিষ্কার করার কাজ জানো